এই জায়গায় কোনো লোক থাকবে না,
সকল ভলান্টিয়ারদের বলা যাচ্ছে, মন্দিরের সামনে থেকে সকল ভিড় খালি করা হোক। আর অল্প কিছু সময়ের মধ্যে মন্দিরের পুজোয় বসবে, তো মন্দিরের সামনে থেকে সকল দর্শনার্থীদের সরিয়ে নেওয়া হোক।
গোকুল কুমার সাহাকে বিশেষভাবে অনুরোধ করছি, পূজার সর্ব সবসময় আপডেট খবর আমাদের জানাবেন। আমরা যারা দর্শক শ্রেণীতে বসা আছি, কোন সময় বলি শুরু হবে, কোন সময় আরতি হবে, কোন সময় পুজো হবে, সবকিছু জানাবেন।
কোনো লোক থাকবে না, লোক থাকবে না,
মন্দিরের সামনে থেকে সকল দর্শনার্থীদের সরিয়ে নেওয়া হোক।
সবাই চলে যান। আমি অনুরোধ করছি সবাই এখান থেকে বাসের বাইরে চলে যান, বাসের বাইরে চলে যান, বাসের বাইরে চলে যান।
কোনো দর্শনার্থীকে মন্দিরের সামনে আসতে না দেওয়া হোক। আর অল্প কিছু সময়ের মধ্যে মন্দিরে পুজোয় বসবে।
পূজাটা সমাপ্ত করতে হলে সঠিক সময়, এখনই পূজা শুরু করার সঠিক সময়। তাই মন্দিরে যারা আছেন আপনারা দায়িত্বে, তাদেরকে একটু স্মরণ করিয়ে দিচ্ছি, পূজাটা শুরু করেন।